আপনাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিশ্বাস দিয়ে বিশ্বাস ভঙ্গ করেছেন, সেটা নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রী এক কথায় আমাদেরকে গোদা বাংলায় যেটা বলতে যায় বলির পাঁঠা বানিয়ে দিয়েছে। এতদিন হাঁড়ি কাঠ তৈরি করছিলেন, আশ্বাস দিয়েছেন মিছে করে, আজকে আমাদেরকে সে বলিতে চড়ানো হয়েছে, আপনাকে বলি দেবো বলে। মুখ্যমন্ত্রী জানতেন যে আমাকে কেন্দ্রের ওয়াকফ আইন মেনে নিতে হবে, তবুও তার সত্ত্বে মিথ্যা প্রতিশ্রুতি বা ভাঁওতা দিয়েছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ লাগু হতে দেব না, পশ্চিমবাংলায় ওয়াকফ কোনো রকমের লাগু হবে না, সেটা আমার সাথে বুঝে নেবেন। আজ আমরা বুঝতে পারলাম মমতা ব্যানার্জি কী বোঝাপড়ার কথা বললেন। পরিষ্কার আমরা এখান থেকে বুঝতে পারলাম তেনার মুখ আর মুখোশ দুটো আজ পরিষ্কার হয়ে গেল। এতদিন যেটা বলেছিলেন সেটা মুখোশ, আর আজকে যেটা বললেন সেটা অরিজিনাল তার মুখ। অতএব কালকে কেন্দ্রে আপনার মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি ডাইরেক্ট বলেছেন যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। সেম একই কথা আমিও বলছি যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। এমন একটা সময়ে আমাদেরকে আইনটা মেনে নিতে হয়েছে যে যে সময়ে আপনার কেন্দ্র সরকার যে সময়সীমা দিয়েছিলেন সেটা শেষ। তাহলে এর থেকে আর কি আশা করা যায়? তবে আমরাও অপেক্ষায় আছি, সময় বদলাই। যেরকম আমরা আন্দোলনের মাধ্যমে বামকে পাল্টিয়েছি, মমতা ব্যানার্জিকেও পাল্টাইতে আমাদের দেরি হবে না, এতটুকু আশ্বাস।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুজাউদ্দিন, আমি সালার ব্লক জমিয়তের আপনার কোষাধ্যক্ষ।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, ইমাম সংগঠনের আজকে সবাইকে একসাথে দেখা গেল, কি উদ্দেশ্যে একটু বলুন?
আজকে যে উদ্দেশ্য ছিল, আপনারা জানেন যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে কিছুদিন যাবৎ আমাদের যে রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তি আইন প্রথমে মানব না বলেছিল, পশ্চিমবঙ্গে লাগু হতে দেবো না বলেছিল, কিছুদিন আগে সেটা মেনে নিয়েছে।
হুম
এখন যেটা আমাদের ব্লক আধিকারিকদের সাথে একটা আলোচনা ছিল গুরুত্বপূর্ণ আমাদের সালার ব্লক এবং সংগঠনের, যে আমাদের যে উম্মিদ পোর্টাল আছে, ওই উম্মিদ পোর্টালে এটা রেজিস্ট্রেশন করার জন্য যে যাদের ওয়াকফ সম্পত্তি আছে এবং ইসি নাম্বার আছে, তেনাদের কাছে আবেদন যে তেনারা যেন সেটা মসজিদ হতে পারে, মাদ্রাসা হতে পারে, কবরস্থান হতে পারে, ঈদগাহ হতে পারে, দরগাহ হতে পারে, খানকা হতে পারে, সেগুলো যাদের ইসি নাম্বার আছে সেই ইসি নাম্বার এর আওতাধীন যারা, তারা যেন 5ই ডিসেম্বরের আগে পর্যন্ত, যদিও সময়টা খুব সংক্ষিপ্ত, 5ই ডিসেম্বরের আগে পর্যন্ত উম্মিদ পোর্টালে যেন তারা রেজিস্ট্রেশন নথিভুক্ত করে।
হুম হুম। আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন যে আমাদের এখানে ওয়াকফ প্রোটেস্ট করছিলেন, তো হঠাৎ কি হলো এরকম?
দেখেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের এখানে ওয়াকফ আইন আমরা লাগু করতে দেবো না তিনি বলেছিলেন, এবং যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের জন্য আবেদন করেছিলেন যে আপনারা আন্দোলন করেন না, এখানে আমি করতে দেবো না। কিন্তু মাঝপথে এসে উনি আমাদেরকে আবার এই জিনিসটা মেনে নিলেন। যদি এই মানারই হতো তাহলে পরে আগে মেনে নিতেন, আমরা আরো কিছুটা সময় বেশি পেতাম হাতে, এবং প্রতিটা মুসলমানের কাছে আবেদন করতাম যে যারা সময়টা বেশি পেলে, এক মাসের অধিক যদি আমরা বেশি পেতাম সময়টা, বলতাম যে উম্মিদ পোর্টালে আপনারা নথিভুক্তের জন্য আর একটু তৎপর হয়ে আমরা তখন থেকে সময়টা বেশি পেয়ে লাগতাম। কিন্তু এখন তো সময় সীমিত, আমাদেরকে এই পরিস্থিতিতে কাজটা করতে হচ্ছে। তবুও যতটুকু দূর হয় আমরা আবেদন করছি।
মানে আশ্বাস দিয়ে বিশ্বাস ঘাড়া, একটা বিশ্বাস ভাঙার একটা কথা।
এক কথায় তীরে এসে তরি ডুবাই।
তিনি আশ্বাস দিয়ে সেই আশ্বাসটা রাখলেন না। আমাদের কাছে তিনি যে কথাটা বলেছিলেন যে আমরা সবসময় আপনাদের সাথে আছি, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, তিনি সেই আশ্বাসটা আমাদেরকে রাখলেন না। আমরা বড় এই জন্য বড় দুঃখিত যে আমাদের সাথে এরকম একটা আচরণ হলো, এটা আমরা ওনার কাছ থেকে আশা করিনি।
কতজন ইমাম সংগঠনের লোক আজকে এখানে উপস্থিত ছিল?
আমাদের ইমাম সংগঠনের কিছু সংখ্যক।
হ্যাঁ, আচ্ছা দাদা, বিডিও অফিসে আপনাদেরকে ইমাম সংগঠনকে দেখা গেল, কি উদ্দেশ্যে?
এই উদ্দেশ্যে এটাকে যে ওয়াকফের আইন পাশ করেছে, বিল পাশ করেছে, তার জন্য সে সমস্ত যে কাগজপাতি তার paper জমা করার জন্য বলেছে, অতি অল্প সময়ের জন্য এটা অসম্ভবপর, এটা কখনোই সম্ভবপর নয়। এত বড় প্রপার্টিটাকে এই 4-5 দিনের মধ্যে জমা দেবে, এটা তো মনে হয় দুষ্কর ব্যাপার, এটা বেআইনিভাবে হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আমাদের দেশে মুখ্যমন্ত্রী প্রথমে ওয়াকফ আন্দোলন দিয়ে উনি বলেছিলেন যে কোনোভাবে আমরা এটা মানবো না, তো হঠাৎ কি হলো যে এটা মানতে হলো?
উনি বড় আশা দিয়ে আমাদের সাথে এখন ভাঁওতাবাজি করলেন। উনি বড় আমাদেরকে আশা দিয়েছিলেন আমার পশ্চিমবাংলায় হতে দেবো না, দিল্লি চলে যাবেন যে দরকার থেকে, আমার পশ্চিমবাংলা যাবে আমি দেখে নেবো। কিন্তু সে কথা তিনি অবাধ্য করলেন, তিনার নিজের কথায় নিজেই জমে থাকতে পারলেন না।
কতদিন টাইম দেওয়া হয়েছে আপনাদেরকে?
5ই ডিসেম্বর।
5ই ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া হয়েছে।
আচ্ছা, এতগুলো প্রপার্টি আপনার 5ই ডিসেম্বর মনে মনে হয়? দাদা, বায়তুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ওয়াকফ আন্দোলন নিয়ে কি বলবেন?
আমরা আজকে ব্লকে এসেছিলাম, সালার ব্লকে। তা জয়েন্ট বিডিওর সাথে মিটিং হলো। মিটিং হলো এই যে 5ই ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে টাইম দিয়েছে। এই টাইমের মধ্যে আমাদেরকে যে ওয়াকফ বিল আছে সেই ওয়াকফগুলো আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তা আমি একটা কথা বলতে চাই রাজ্য সরকারকে, যে 5ই ডিসেম্বর পর্যন্ত এই টাইমটা খুব আমাদের সংক্ষিপ্ত হয়ে গেছে। এই টাইমটা যদি একটু বাড়ানো হতো তাহলে ভালো হতো। আর রাজ্য সরকার যে আমাদের পেছনে ছুরি মেলে এমন করে আমরা জীবনে ভাবতে পারিনি, আর কখনোই ভাবিনি যে এরকম করে ছুরি মারবে। আমরা বায়তুল্লাহ ফাউন্ডেশনের তরফ থেকে আপনাদের সকলকেই জানানো যাইতেছে যে আপনারা 5ই ডিসেম্বর পর্যন্ত আজ থেকে শুরু করুন, রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। এই আমার সাথে আছে আমার বায়তুল্লাহ ফাউন্ডেশনের সভাপতি, আমার সাথে আছে কমিটি, সহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রাজিউল শেখ, আমি বাইতুল্লাহ ফাউন্ডেশনের সেক্রেটারি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।